আসসালামু আলাইকুম দর্শক, এটা আমাদের একশো পঁচাত্তর শতাংশ জলকরের একটি পুকুর এবং এই পুকুরে আমরা বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা মাছ চাষ করি। আজকে আমাদের এই পুকুরে চুন দেওয়া হচ্ছে। আমরা শীতের শুরু থেকে শীতের শেষ পর্যন্ত প্রতি পনেরো থেকে বিশ দিন পর পর পুকুরে চুন প্রয়োগ করি। তার এই ধারাবাহিকতায় আজকে ওই পুকুরে চুন দেওয়া হচ্ছে। এই যে দেখুন, কোল দিয়ে দেওয়া শেষ, চারিপাশ দিয়ে দেওয়া শেষ হয়ে গেছে, এখন মাঝখান দিয়ে দেওয়া হচ্ছে। যে আমরা নৌকার পরিবর্তে চারি ব্যবহার করি সিমেন্টের, ওইটার মধ্যে চুন নেই, যে মাঝখান দিয়ে ছিটানো হচ্ছে। আর মাঝখান দিয়ে সুতা বাঁধা আছে, কট সুতা, এই সুতা ধরে চলে যাচ্ছে ওই পাশে, দিতে দিতে যাচ্ছে। আর আজকে এখানে এই একশো পঁচাত্তর শতাংশ জলকর এবং পানির গভীরতা রয়েছে এভারেজে নয় ফিট। এখানে চুন দেওয়া হচ্ছে বিরানব্বই কেজি, এটা পাথরের চুন। অনেকেই জানতে চান যে আপনারা পাথরের চুন দেন না পাউডার চুন দেন, তো পাথরের চুন দেওয়া হয়। তো একশো পঁচাত্তর শতাংশ জলকর এবং পানির গভীরতা এভারেজে নয় ফিট, এখানে চুন দেওয়া হচ্ছে বিরানব্বই কেজি। অনেকেই চুন আমরা যেহেতু বেশি পরিমাণে চুন দিই, অনেকেই অনেক ধরনের কথা বলেন। আসলে ভাই আমরা একটু বেশি পরিমাণেই দিই, আলহামদুলিল্লাহ সমস্যা হয় না। তবে মোটামুটি আট নয় মাস আগে আমাদের একটা পুকুরে সমস্যা হয়ে গিয়েছিল আমাদের বাড়ির পাশে। সেটা অতিরিক্ত গরমের মধ্যে আমরা পুকুরে চুন দিয়েছিলাম। চুন দেওয়ার পরে হয়তোবা আমাদের পুকুরে অন্য কোনো সমস্যা ছিল, সেটা থাকার কারণে আমাদের পুকুরে সমস্যা হয়ে অনেক পাবদা মাছ মারা গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ ওই একটা বার ছাড়া আর কখনো কোনো সমস্যা হয়নি। তো শীত শেষ হয়ে গেলে যে আমরা এই পনেরো দিন থেকে পনেরো থেকে বিশ দিন পর পর দেবো তা না, তখন দেখা যাচ্ছে যে সর্বনিম্ন এক মাস এক মাস পরে পরে আমরা চুন দেবো। কিন্তু শীতের মধ্যে আমরা চুনটা একটু বেশি পরিমাণে দিই, কারণ পুকুরে শীতের মধ্যে বেশি সমস্যা হয় আর কি। তো সেই কারণে আমরা শীতের মধ্যে চুন একটু বেশি পরিমাণেই দিই এবং ঘন ঘন দিই। এবং শীত শেষ হয়ে গেলে এটা এক মাস দেড় মাস এমন হয়ে যায়।